তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি। দোলা দাও বক্ষে একে দাও চোখে, স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন। দোলা দাও বক্ষে একে দাও চোখে, স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন। এনে দাও চিতে রক্তের নৃত্যে, বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন। তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি।